এই যে দেখো আমার নাম্বার প্লেট পর্যন্ত এই যে খুলে ফেলাইছে। এই যে ও কোম্পানি বলছে যে আমার আর হোন্ডা দিবে না, এর জন্য আমার লাইসেন্স তারপর সব কিছু আমার মোটামুটি 1500 রিয়ালের মতন জরিমানা করছে। আর এই যে হোন্ডাও আমার কাছ থেকে নিয়ে নিছে। এখন দেখো হোন্ডার পরিস্থিতি কি। আসসালামু আলাইকুম, what's up guys, welcome back to my another video.
কপাল খারাপ হলে যা হয়।
আজকে আমি তোমাদের মাঝে খুবই চমৎকার আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা অবশ্যই দেখতে পারতেছো আমরা কি করতেছি। এই যে তোমরা এই যে দেখতে পারতেছো এখন হচ্ছে বেগুন ভাজা হচ্ছে, না সরি বেগুন পোড়া হচ্ছে। এই যে আমাদের ডিম ভাজা হচ্ছে এখানে। আমাদের দুপুরে খাবার দাবার ছিল না, এর জন্য চিন্তা করলাম ও ডালে নিয়ে গেছো রে। এই যে দেখতে পারতেছো ডিমের বাবুর্চি হলাম আমি স্বয়ং নিজে, একজন ইউটিউবার, সে হচ্ছে ডিমের শেফ। আর এই যে দেখতে পারতেছো একজন কারেন্টের মিস্ত্রি, উনি হচ্ছে তোমার এই বেগুন পুড়ে তারপরে ভর্তা বানাবে। সে আজকে বেগুনের ভর্তার মোয়াল্লেম, আরবিতে মিস্ত্রিকে বলা হয় মোয়াল্লেম।
নাই।
সো আমরা হচ্ছে মানুষ তিনজন, এর জন্য দুইটা ডিম অলরেডি ভাজা শেষ। এই যে দেখতে পারতেছো বেগুনও হচ্ছে তিনটা, এই যে ভাজা হচ্ছে অলরেডি, পোড়া হচ্ছে অলরেডি একটা, আর এই যে আরো দুইটা রয়েছে। এখানে ডিম ভাজা দুইটা, আরো একটা ভাজা বাকি আছে, এই যে দেখতে পারতেছো। সো এইটা এখন আমি ভাজবো। এই যে তোমরা দেখতে পারতেছো ফাইনালি আমি 3 নাম্বার ডিমটা চুলার মধ্যে দিয়ে দিছি। এই যে, কারণ আমি ডিম ভাজা পছন্দ করি, এই কারণে এই লাস্টের ডিমটা একটু বেশি রাখছিলাম, এটা আমি পার্সোনালি খাওয়ার জন্য। আর ওই যে ওইখানে ছোট ছোট করে ভাজছি, ওই যে দেখতে পারতেছো তোমরা, এই যে। আর এই যে বেগুন অলরেডি আর একটা পুরা শেষ, আর একটা পুরা, আরো একটা বাকি আছে, আর একটা হইতেছে।
এমনি রাখলে তো এটা নষ্ট হয়ে যাবো বেগুন ই মরিচ যে কটা লাগবে কটা রাখে ঠিক দিত।
আর এই যে আমার ডিম ভাজাও হচ্ছে।
তাহলে ইয়ে নামা না কিছু নামাই
ডিমের এই আগুনের আঁচটা একটু কমায় দিছি, কারণ এটা আমার পার্সোনালি তো, এর জন্য জানি একটু ক্রেজি হয়, ইয়াম্মি হয়, এর জন্য আমি ডিমের আঁচটা কমায় দিছি।
সব গেলে মরিচ তুমি নষ্ট করে লাগছে
এখন হচ্ছে এটা উল্টানোর পালা।
আরো।
সো ফাইনালি দেখতে পারতেছো তোমরা যে আমার ডিমটা উল্টানো হয়ে গেছে। এই যে আবার এখান থেকে একটু এটা নষ্ট হয়েছে, এই যে ফেটে গেছে। প্রপারলি শেপ এখন তো হইতে পারি নাই তো, এর জন্য এটা আর কি উল্টানোর সময় একটু নষ্ট হয়ে গেছে। আর এই যে আমাদের বেগুনও পোড়া হচ্ছে। আমি অবশ্য বেগুনের ভর্তা কোনো সময় পুইরে খাইছি দেশে থাকতে, কিন্তু প্রবাস জীবনে আসার পরে আর কখনো খাই নাই।
তেল লাগবো না?
সো গাইস, ফাইনালি আমার পার্সোনাল যে ডিমটা ছিল ওটা ভাজা শেষ।
হ্যাঁ না,
অনেকেই এই ডিম পুরা পুরা করে ভাজে, কিন্তু আমি পুরা পুরা করি না, আমার পুরা পুরা ডিম ভাজা ভালো লাগে না।
পার্সোনাল খেতে খায় খায় সব।
এর জন্য দেখতে পারতেছো হালকা কাঁচা কাঁচা রয়েছে এই যে আমার ডিম ভাজাটা।
লবণ লাগবো না?
আর এই যে হচ্ছে আরো দুইটা, এই যে এখান থেকে উঠায় আমি এই প্লেটের মধ্যে রাইখা দিই। আর এই যে হচ্ছে পেঁয়াজ কুচি, এই যে হচ্ছে তোমার মরিচ, এগুলো দিয়ে এই যে আমাদের ভর্তা হবে। আসলে ভর্তার মধ্যে শুকনো মরিচ দেওয়া উচিত ছিল, শুকনো মরিচ দিলে একটু মজা বেশি হইতো। আমি দেখি শুকনো মরিচের ব্যবস্থা করতে পারি কিনা। সো তোমরা দেখতে পারতেছো এখনো আমাদের 2 নাম্বার যে বেগুনটা ছিল ওইটাই ভাজা হচ্ছে, সরি পোড়া হচ্ছে।
শুকনা মরিচ পুইরা আলা দিলে আরো বেশি ভালো হইব।
এই যে দেখতেছো যে শুকনা মরিচ আমরা ব্যবস্থা করতেছি, আমাদের কাছে শুকনা মরিচ নাই, কিন্তু আরেকজনের কাছ থেকে
ওই পেঁয়াজটা টালান লাগবো,
তুমি না করলে তেল লাগবো না।
আনার জন্য বলতেছি।
তেল লাগবো না, পেঁয়াজটা টালান লাগবো।
তো যার কাছ থেকে আনার জন্য বলতেছি সে আবার আমার সাথে একটু মনোমালিন্য, এই কারণে আমি যাইতেছি না, নাইলে আমি যাইতাম। আর এই যে হচ্ছে তোমরা দেখতে পারতেছো এই মোটরসাইকেল হাঙ্গার স্টেশন, সরি এখানে এই তোমার আলোটা একটু কম। এই যে দেখতে পারতেছো হাঙ্গার স্টেশনের যে মোটরসাইকেল, এই মোটরসাইকেলটা আসলে এটা আমার, একটা সময় আমি চালাইতাম, কিন্তু আমি অনেক বড় একটা জরিমানা খাইছি, এর জন্য কোম্পানি আমার কাছ থেকে এই হোন্ডাটা নিয়ে নিছে। এই যে দেখতে পারতেছো, এই দেখো কি অবস্থা, এই যে এই ব্যাগ ট্যাগ যা আছে সব এগুলো পুরানো হয়ে গেছে। এই যে আরো লোকজন চালায় এখন, কিন্তু কোম্পানি আমারে দেয় না, কারণ আমি তো এই যে দেখো আমার নাম্বার প্লেট পর্যন্ত এই যে খুলে ফেলাইছে। এই যে ও কোম্পানি বলছে যে আমার আর হোন্ডা দিবে না, এর জন্য আমার লাইসেন্স তারপর সবকিছু আমার মোটামুটি 1500 রিয়ালের মতন জরিমানা করছে। আর এই যে হোন্ডাও আমার কাছ থেকে নিয়ে নিছে। এখন দেখো হোন্ডার পরিস্থিতি কি। এই হোন্ডাটা আমার কাছে ছিল, কত সুন্দর আমি পরিষ্কার করে রাখতাম। আমার বাসায়ও প্রায় 3টা 4টা হোন্ডা ছিল, আমি ওই হোন্ডাগুলো খুব যত্ন করে চালাইতাম। আমার হোন্ডা আমি কখনো ময়লা হইতে দিতাম না। আর দেখো আমার কাছ থেকে যখন নিয়ে গেছে তখন হোন্ডার পরিস্থিতি কি, এই দেখো একদম ধুলা ময়লা হয়ে হোন্ডা নষ্ট হয়ে গেছে। আর এই যে আরো 2টা 3টা পড়ে রয়েছে, ওরাও এরকম বড় বড় জরিমানা খাইছে, তো এর জন্য ওদের কাছ থেকে ওই হোন্ডা কাইরে নিছে কোম্পানি। আর এই যেটা রানিং, এটা চলতেছে, দেখতেছো তোমরা, এটা একদম ক্লিয়ার পরিষ্কার আছে। ওরা অবশ্য এই মাসরিয়া মানে ওরা পরিষ্কার করে না, ঈদ উপলক্ষে ওরা পরিষ্কার করছিল। এই যে একটা দেখতে পারতেছো তোমরা, আর এই যে একটা, এটা হচ্ছে ইয়ামানির। আর ওইটা এইটা যেটা দেখাইলাম এটা হচ্ছে মাসরির। এই দেখো কি অবস্থা করছে, ভাঙ্গা ভাঙ্গা একদম চ্যাপটা করে ফেলাইছে অ্যাক্সিডেন্ট করে।
ও পরিষ্কার করছে ঈদ উপলক্ষে। আর এটাও হচ্ছে একটা মাছরির, মাছরি একটু যত্ন করে চালায়। এই দেখো, তারপরেও এখানে মাইর খাওয়াইছে। মাছরির হোন্ডাটা একটু পরিষ্কার আছে, কিন্তু ওরা আজ পর্যন্ত জরিমানা খাইছে ছোট ছোট, কিন্তু আমার মতন বড় খায় নাই। যদি আমার মতন বড় খাইতো তাহলে অবশ্য ওদের কাছ থেকে ওই হোন্ডা কোম্পানি নিয়ে নিত। সো ফাইনালি দেখতে পারতেছো যে আমাদের 3 নম্বর বেগুনটাও ভাজা হচ্ছে। আসলে আমরা মানুষ তিনজন, এত বেগুন আমাদের প্রয়োজন নাই।
পুরা হইতাছে।
সরি, এই পোড়া হইতেছে। অবশ্য আমাদের তো বেগুনের প্রয়োজন ছিল না, তারপরেও চিন্তা করলাম যে রাতে খাবার জন্য বেগুনটা একটু বেশি করেই আমরা পুরি। সো এই যে দেখতে পারতেছো এখানে এই বেগুনের যে উপরের যে কি জানি উপরের যে চুকলা, এগুলো ফেলে দেওয়া হচ্ছে। আসলে এই বেগুনের ভিতরে আমি 100% শিওর যে অনেক বেশি আছে, আর সেগুলো বাড়তি। কষ্ট করে পুইরা ভর্তা বানানোর সময় দেখা যাবে যে এগুলো খাওয়া চলবো না। তোমরা দেখতে পারতেছো এই যে বেগুন ভাজা হচ্ছে। ফাইনালি আমি নিজেই ভাজতেছি, কারণ সরি পড়তেছি, কারণ যারা পড়ে ওদের পড়া আমার কাছে পছন্দ হয় না। এর জন্য আমি বললাম না তোমাদের পড়তে হবে না, আমি নিজেই পড়ি, কারণ ওরা আমার মতন এত প্রায়োরিটি দিয়ে কাজ করে না। সবাই হচ্ছে প্রবাস তো কাজচোরা। বুঝতে পারতেছো
চেক লাগে না।
এই যে অলরেডি এটার যে দানা বোঝাই যাইতেছে যে বাড়তি হয়েছে, আগেই বোঝা যাইতেছে যে এটার দানা এই যে বেরোয় গেছে, বড় বড় দানা বাড়তি হয়েছে। ও আমি তোমাদেরকে এই আমাদের এই আগের যে পোড়া বেগুন এটা দেখাইতে গিয়া আমার এখানকার বেগুন আমি পুড়ে ফেলাইতেছি এক সাইড, তো অসুবিধা নেই, তো পুরেই খামো।
কি মরিচ দিছে?
আলহামদুলিল্লাহ ফাইনালি আমাদের একটা বেগুন ছিলা শেষ।
কইছে কি মরিচ দিছে ইডি না
এখন হচ্ছে আরো দুইটা বেগুন এই যে আছে, আমাদের তিনটা বেগুনই পোড়া শেষ।
মরিচ না, এডি ছাড়া আর কোনো মরিচ দিছে পাইনি।
আর এই যে আমরা শুকনা মরিচ এগুলো আমরা নিয়ে আসছি।
হ্যাঁ হামলায় রাখছে, এটা অনেক করতে হইব।
আসলে শুকনা মরিচগুলো আমরা ই করছিলাম তোমার
আর এডি না শুকনা মধ্যে
এই কাঁচা মরিচ কিনে আইনা তারপরে শুকাইছিলাম, শুকানোর পরে এখন এই অবস্থা। তো আলহামদুলিল্লাহ, তারপরেও এটা হচ্ছে একদম ন্যাচারালি আমরা এই শুকনা মরিচ সরি কাঁচা মরিচ কিনে আনছিলাম, আনার পর আমরা এগুলোকে তোমার শুকাইতে দিছিলাম, শুকানোর পর এই অবস্থা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা এটাকে এখন ফ্রাই করব। তারপরে এই যে পেঁয়াজ কুচি দেখতে পারতেছো, এই যে তোমরা পেঁয়াজ কুচিকেও আমরা এখন ফ্রাই করব। তারপরে হচ্ছে আমরা ফাইনালি ভর্তা বানানোর জন্য রেডি হব। সো গাইজ তোমরা দেখতে পারতেছো এই যে হচ্ছে ধনিয়া পাতা, আমরা ভর্তার মধ্যে ধনিয়া পাতাও দিব। আর এখন হচ্ছে এই যে আমরা ফ্রাই গরম করতে দিতেছি। এখানে হচ্ছে আমরা এই যে পেঁয়াজ কুচি যে আছে, প্রথমে এই পেঁয়াজ কুচি হালকা একটু ভাজা দিয়া তারপরে এই যে মরিচগুলোকে আমরা ভাজা দিব।
বেশি লেগে খাওন গেলে।
সো ফাইনালি তোমরা দেখতে পারতেছো এই যে হচ্ছে আমার ধনিয়া পাতা। আর এই ধনিয়া পাতা আমি একদম পরিষ্কার করছি। প্রথমে অনেকগুলো ছিল, কিন্তু এগুলো সাফ করার পর, পরিষ্কার করার পর এগুলো নষ্ট হয়ে গেছে, সরি এগুলো কমে গেছে অনেক। এই যে তোমরা দেখতে পারতেছো এগুলো হচ্ছে আমি এখন পরিষ্কার করতেছি। এই যে সো গাইস তোমরা দেখতে পারতেছো এই যে ফাইনালি আমার ধনিয়া পাতাগুলো খুব সুন্দর করে পরিষ্কার করছি, আমি ধুয়ে আনছি একদম।
ও মা গো, ওটা তুমি দূরে ধরে রাখো মধ্যে গিয়া
দেখো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর ফাইনালি আমাদের এই যে বেগুন ভাজা, ও সরি আমাদের ডিম ভাজা তো আগেই ঠান্ডা হয়েছে, কারণ আমাদের এত আগে ডিমটা ভাজা উচিত ছিল না।
ডিম বাজার ঠান্ডা।
আর এই যে আমাদের বেগুন ভাজা, সরি বেগুন পোড়া, <laughs> আমাদের যে বেগুন পোড়া ও ফাইনালি সব কিছু কমপ্লিট।
উত্তরি ভোরে তুই না ওখানে ঘুরতে কই গেছে,
আর এই যে দেখতে পারতেছো বেগুন পোড়ার পর আমরা দেখতে পারলাম এই যে এখানে কিরা হয়েছে, পোকা হয়েছে। এখন আমাদের করণীয় কি? আমাদের তো এখন খাইতে দুহুমোহ লাগবো, তারপরেও কি করার, এখান থেকে অল্প একটু ফেলে দিয়ে তারপরে আমরা খাওয়ার চেষ্টা করব।
এই যে এটা ঠাস করে পড়ছে,
আর এই যে আমাদের মরিচ ফ্রাই করা হচ্ছে, শুকনা মরিচ, এগুলো কড়াই বমের মতন একদম ফুটে গেছে একটা
এই যে এটা পড়ছে।
অ্যাটম বম, সরি এই যে এটা অ্যাটম বমের মতন, এটা এমনভাবে ব্লাস্ট হয়েছে আমরা ভয় পেয়ে গেছি।
একদিন কবল বলতা
সো এই যে তোমরা দেখো, এই যে আমার হাত গতকালকে এই মরিচ, এই শুকনা মরিচ ফ্রাই করতে গিয়া আমার হাত একদম এই যে দেখো, এই যে ঠোসা উঠে গেছে।
ও
এই দেখো একটা, দুইটা, এই যে তিনটা, একদম ঠোসা পড়ে গেছে।
আলহামদুলিল্লাহ তো লাগে নিয়ে
তো বি কেয়ারফুল, সবাই সাবধানে এই শুকনা মরিচ ফ্রাই করবেন যারাই করেন, কারণ খুবই ডেঞ্জার আছে এই শুকনা মরিচ, এমনভাবে ফুটে যেন অ্যাটম বোম ফুটতেছে। আমাদের এখানে এই পাকিস্তানি একটা ফোরম্যান আছে, আমি গতকালকে না পরশু দিন ঈদের রাতে আমার বলছিল যে তুই কি এর ভিডিও বানাস এগুলা। তো আমি পাকিস্তানি ফোরম্যানের বলছিলাম যে আমার ইউটিউব চ্যানেল আছে, সো আমার গত মাসের পেমেন্ট আসছিল প্রায় বাংলা টাকা 1 লক্ষ টাকার উপরে, আর আপনার ডলার হিসাব করলে প্রায় $1000, সরি $900 কাছাকাছি। তো আমি যখন বলছি, বলার পর এত পরিমাণ জেলাস হয়েছে, এখন আমি যখনই ভিডিও করি, আমার ভিডিও করতে দেখলেই ও আর পাঞ্জাবি ভাষায় আমার মানে আবল তাবল কথাবার্তা বলে। আমি জানি না আমার গালি গালাজ করে কিনা, কিন্তু মানে কেউ ভালো আর কি দেখতে পারে না, এত পরিমাণে এই খাচ্চর এই পিকে যায়। এই যে হইতাছে আমাদের বিল্লাল ভাই, পাকিস্তানি বিল্লাল ভাই, এটাও সেম
बस टंगी तो लगा दूं।
সেম সেম একদম। এই সিদ্দিকের লগে যত রাগারাগি মারামারি ঝগড়াঝাটি আছে একমাত্র বিলাল ভাই করে, তাছাড়া বিলাল ভাই ছাড়া ইনসাফের কথা এনে সিদ্দিকের লগে আর কেউ কইতে পারে না।
रमजान खत्म हो गया, इसको खोल दिया।
सो सिद्दीक चाचा सुन के वो दो तीन मरतबा दो तीन मरतबा मेरा साथ पंजाबी जुबान पे किया बोला पता नहीं, गाली दिया ना कुछ किया, <laughs> अभी भी बोल के गया।
इसका चेहरा बोला करो, बोला करो, उसके सामने डेली बोला करो।
वो बहुत जेलस हो रहा है अभी मेरा साथ। তো তোমরা দেখতে পারতেছো গাইজ, এই যে আমাদের ফাইনালি ভর্তা বানানোর প্রসেসিং চলতেছে। এই যে শুকনা মরিচ, এটার মধ্যে কিন্তু ই দিয়া দিয়েন, এই লবণ দিয়া তারপরে ডলা দিয়েন, তাছাড়া হইব না। কারণ যারা ভর্তা বানাইতেছে ওরা আবার কাঁচা পারে না, ওদেরকে ডিরেকশন দিতে হয় আমার। আমি আসলে সবচাইতে এক্সপার্ট, এখানে যত লোক আছে সবচাইতে এই ভর্তা তরকারি যেই কোনো বিষয় আমি পুরান, তো এর জন্য আমি ওদের চাইতে একটু এক্সপার্ট বেশি। ওরা নষ্ট করে ফেলায়, তবু আমি মাইনে নিই, আমি ওদের সাথে কখনো রাগ করি না। সো খুব সুন্দর একটা ঘ্রাণ ছুটছে, আপনারা দুর্গন্ধ মনে করেন না, সুঘ্রাণ। এই যে আমাদের ভর্তাটা দেখতেই পারতেছেন, খুবই মজাদার এবং সুস্বাদু হবে ইনশাআল্লাহ। আসলে এই যে সমস্যা করবে, এই যে বিসিগুলো দেখতেছেন, এই বিসিগুলো যদি বাড়তি হয় তাহলে তো একদম মাথায় বাড়ি, খাওয়া যাবে না। সো ফাইনালি আমাদের ভর্তা প্রসেসিংয়ের কাজ শেষ, ভর্তা হচ্ছে, আর বেশিক্ষণ বাকি নাই এই ভর্তা হওয়ার জন্য। প্রস্তুতি আমাদের ভর্তা, এখন হচ্ছে শুধু ফিনিশিংয়ের পালা। সো আমারে বলতেছে এই ভর্তায় লবণ হয়েছে কিনা, কারণ আমি এক্সপার্ট, ওরাও সবাই জানে যে আমি একটু এক্সপার্ট, এর জন্য বলতেছে যে আমাকে দেখার জন্য। ফাইনালি আমি লবণ চেখে দেখলাম যে লবণ একটু প্রয়োজন, লবণ আমি দিয়ে দিলাম। এই যে ফাইনালি আমাদের ভর্তা বানানো শেষ। এখন হচ্ছে এই ভর্তাটাকে খাবারের পালা, রিভিউর পালা। সো চলো আমরা এখন এটাকে রিভিউ করি যে এটা কীরকম ইন্টারেস্টিং হয়েছে, মজা কীরকম হয়েছে। তাহলে চলো শুরু করি। তো ফাইনালি এখন হচ্ছে আমাদের খাবার রিভিউর পালা। এই যে তোমরা দেখতে পারতেছো, এই যে আন্ডা ভাজা, বেগুন পোড়া ভর্তা, আর এই যে আমাদের ভাত, আর ওখানে আছে ডাল।
মাঝখান দিব, মাঝখান দিব।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখন হচ্ছে খাবার দাবারের সময়। কও কও, খাওন দাওন কিরম হয়েছে, ভর্তা কিরম হয়েছে?
বড় তো খাই দেখি নাই,
কও তুমি কও, ভর্তা কিরম হয়েছে?
খাই দেখে লই।
আচ্ছা খাও খাও, তাড়াতাড়ি খাও, খায় কও,
গত যেমন তেমন ডিমটা হয়েছে মাশাআল্লাহ।
কারণ ডিমটা আমি বাঁচছি। ভর্তা খাওন যায়নি?
খাওয়ান যায়, মজা, হেভি স্বাদ হয়েছে।
তুমি কও, তুমি কও, হেব্বি স্বাদ হয়েছে নি?
ডিমটা সবচেয়ে বেশি মজা হয়েছে।
আর কারণ ডিমটা আমি পাচ্ছি, আর ভর্তার ডিরেকশনটাও আমি দিছি। সো গাইজ ফাইনালি আমাদের খাবার দাবার প্রস্তুত। এই দেখো আমরা খাইতেছি। এখন আর তোমাদের সাথে কথা না বললাম। আশা করি আজকের ভিডিওটি তোমরা উপভোগ করবে। সো তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।